এই মুহূর্তে 2026-এর বিধানসভা নির্বাচনে মুর্শিদাবাদে অধীর চৌধুরী একটা ফ্যাক্টর হতে পারে। একদিকে রাহুল গান্ধী, অন্যদিকে অধীর চৌধুরী। কতটা প্রভাব পশ্চিমবঙ্গে 2026-এর বিধানসভা নির্বাচনে? প্রয়োজন হলে অধীর রঞ্জন চৌধুরী প্রার্থী হতে পারেন, এমনটাই কংগ্রেসের এআইসিসি হাইকমান্ড সূত্র মারফত খবর পাচ্ছি। তাহলে মুর্শিদাবাদের বহরমপুর যে কোনো আসনে প্রার্থী হলে কংগ্রেসের জয় 100%, ভালো একটা রেজাল্ট হতে পারে, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে একদিকে যদি আপনারা দেখেন, মতুয়া ভোট নিয়েও কিন্তু একটা রাজ্য রাজনীতি কংগ্রেসের দিকে কিছুটা গড়তে পারে। 26-এর বিধানসভা নির্বাচনে মুর্শিদাবাদের সংখ্যালঘু ভোটাররা এবার অধীর চৌধুরীর দিকে এগিয়ে আসার সম্ভাবনা বেশি বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। যারা খেলা হবে বলে স্লোগান দিচ্ছিল, কিন্তু বাংলার পরিযায়ী শ্রমিকদের পাশে তৃণমূল সরকার ছিল না, আছে অধীর রঞ্জন চৌধুরী। তিনি ভোটে হেরে রাজনীতিতেও কিন্তু ময়দানে দেখা যাচ্ছে। আজ সরকারে নেই, দরকারে কাকে পেয়েছেন? অধীর চৌধুরীকে। তাই এবার কি সেই সংখ্যালঘু ভোটাররা কোন দিকে এগিয়ে যায়? পরিযায়ী শ্রমিকরা 5000 টাকা সরকারের নেবে না, তার প্রমাণ। আর সেই সরজমিনে কতটা উজ্জীবিত হতে পারে আগামী দিন, সেটাই এখন দেখার বিষয়। আপনাদেরকে কিছুটা আমরা স্ক্রিনের সাহায্যে দেখার সুযোগ করে দিচ্ছি। দেখুন, একদিকে রাহুল গান্ধী, অন্যদিকে অধীর রঞ্জন চৌধুরী পাশাপাশি। সেই বার্তা আসতে পারে যে বড় মাপের একটা ফ্যাক্টর হচ্ছে বাংলাতে কংগ্রেস নাকি, এই মাপের কিন্তু একটা রাজ্য রাজনীতি। ধন্যবাদ।